আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল মেহেন্দিগঞ্জ উপজেলায় উলানিয়া গ্রামে। আর আমার পিছনে যে মসজিদটি দেখতেছেন এটি হলো উলানিয়া জমিদার বাড়ির দরজার মসজিদ। আর এই মসজিদটি দেখতে অনেক সুন্দর। আপনি যখন বাইরে থেকে এই মসজিদটি দেখবেন তখন দেখবেন উপরে তিনটি গম্বুজ রয়েছে, আর এই তিনটি গম্বুজ কিন্তু আসলে অনেক সুন্দর। আর মসজিদের ভিতরে মোগল আমলের ডিজাইনের চুন সুকরি দিয়ে এই মসজিদটি তৈরি করা, এবং মসজিদের বাহিরের যে অংশটি রয়েছে এই অংশটি আরও বেশি সুন্দর। আর এখানে অবশ্যই উলানিয়া জমিদার বাড়িতে আসবেন, উলানিয়াতে আসবেন, এসে এখানে এই মসজিদটি দেখতে পাবেন। মসজিদের বাহিরের ডিজাইনটা দেখতেছেন অনেক সুন্দর। আর অবশ্যই আপনারা যখন এই উলানিয়া জমিদার বাড়িতে ঘুরতে আসবেন এখানে নামাজ পড়ার চেষ্টা করবেন। আর সামনেই রয়েছে একটা পুকুর, আর উপরে রয়েছে তিনটি গম্বুজ, আর গম্বুজের ডিজাইনটা আসলেই অনেক সুন্দর। যখন আপনি এখানে আসবেন আপনাদের মন জুড়িয়ে যাবে এই মসজিদের ডিজাইন দেখে।